আমি ভাই আগেই আর মাইনে গেলাম এই কথা এই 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 কথার সামনে এই ভাষার সামনে আমি ভাই মাপ চাই আসসালামু আলাইকুম আজকে আমরা কক্সবাজার বনাম বরিশালের বাসে কথা বলবো কে রাকিব সাথে কথা বলবো আমাদের কক্সবাজার বাসে কথা বলবো সেটা হচ্ছে আপনি কার সাথে কথা বলতেছেন এটা আমাদের বাসায় হচ্ছে অনে হাল্লা হতা হন এটা আপনার আপনি কি বলেন তো উচ্চারণ করুন অনে হাল্লা কথা হন্দে দেয় জি ঠিক আছে ঠিক আছে এখন বলবো

জাপানিজ ভাষা শিখতেছি বা চাইনিজ ভাষা শিখতেছি আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে জালকাঠি বরিশিল্লা কথা সবাই বোঝে মুই কেমন আছি মই কেমন আছি মই তো আমাদের রোহিঙ্গা কক্সবাজারে যারা রোহিঙ্গা আছে তারাই মুই বলে না এটা ভুল ঠিক আছে সত্যি আমাকে রোস্ট করার জন্য বলতে না সত্যি এটা আমি সিরিয়াসলি বলছি মোগো ভাষা বোঝে না এমন কোনো মানু নাই বুঝছেন বুঝছি আচ্ছা এখন কথা হচ্ছে আপনি একটা লম্বা করে একটা কবিতা বলবেন আপনার কয়েন কি কবিতা কইতে আমি কইতে আছি কি বলা যায় বলেন এ হন না কি হওয়া যায়বো আপনি মরে কইতে পান মুই আপনার হুনাইতে আছি কয়েন এ আই আই চাদ মামা এটা আপনার আঞ্চলিক ভাষা বলেন আই আই সাদ মামা টিপ দিয়া যা সাদের কপালে চাদ টিপ দিয়া যা পরের পরের লাইনটা তো ভুললে গেছি আপনি মনে করাই দেন